সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। গাছটির উচ্চতা জানেন? এক ফিট। এক ফিটে এত ফুল, কারণ হচ্ছে গাছে ফুল নেওয়ার চাইতে গাছটিকে প্রথমে তৈরি করে নিতে হয় প্রুনিং করে। এমন এর ক্যানোপি তৈরি করতে হবে যেন এটিকে একটা বড় বৃক্ষের মতো দেখায়। আমিও সেটাই করেছি। একেবারে লম্বা লম্বা শাখা না রেখে একেবারে এত সুন্দর শাখা প্রশাখা করেছি ছাতার মতো, যে এটা দেখতে অবশ্যই অনেকগুলো ফুল, বিরাট গাছ না হলেও দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। তবে একটুখানি মনে হচ্ছে এই ডালটি হয়তো আগামীতে খুব কেটে নিতে হবে, কারণ এ একটু দৃষ্টিকটু তৈরি করেছে। আমি এই গাছে কিন্তু বেশি বলবো না কিভাবে করবেন, কি মাটি তৈরি করবেন, কি ধরনের টব নির্বাচন করবেন, শুধু এই দুই একটি পয়েন্ট বলবো খুব ছোট্ট একটা ভিডিওতে। প্রথমে যদি আমি টবের কথা বলি, অবশ্যই গাছের সঙ্গে তাল মিলিয়ে টব নেবেন, কারণ গাছ ছোট, টব বড় নিলে আপনি এত ফুল পাবেন না। কারণ জল দিতে গেলেন জল অনেকটা লাগবে, তাহলে মাটিটা ভিজবে, আর অনেকটা জল যেটা গাছের পক্ষে ক্ষতিকর। কাজে গাছ ছোট হলে টব ছোট নেবেন। টবের কথা হয়ে গেল। মাটির টব অবশ্যই প্রায়োরিটি পাবে। মিডিয়া, এমন মিডিয়া করতে হবে যাতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল, অতিরিক্ত জলটা বাইরে বেরিয়ে যায়, অর্থাৎ ওয়েল ড্রেনেজ মিডিয়া করতে হবে। এখানে মাটির পরিমাণটা কমিয়ে দিয়ে কাঁকড়যুক্ত মাটি বা বালি চালা নুড়ি যে থাকে সেই বালিগুলো নিতে হবে, কারণ এরা হচ্ছে ডিজার্ট এলাকার। অ্যাকচুয়ালি কাঁটাযুক্ত যে কোনো গাছ খুব একটা জল পছন্দ করে না। প্রয়োজন যতটুকু যতটুকু জল দিলে গাছটা বেঁচে থাকবে ততটুকুই দেওয়া হবে। গাছ তখনই ভালো থাকবে যখন দেখবেন এর মাটিটা শুকিয়ে একেবারে ঠনঠনে হয়ে যাওয়ার পর আপনি জল দেবেন, তখনই গাছটা সুন্দর থাকবে। জল অতিরিক্ত হলে অবশ্যই এই ফুলগুলো ঝরে যাবে। জলটা দেবেন খুব সচেতনভাবে। রোগ পোকা একেবারে নেই নেই এর মধ্যে, তবুও আমি পনেরো দিন অন্তর নিম অয়েল স্প্রে করি, কারণ নিম অয়েল সুস্থ গাছকে আরও সুস্থ করে তোলে। গাছ রাখতে হবে এমন জায়গায় যেখানে সবসময় রোদ পড়ে। রোদ যতই তাপমাত্রা হোক না কেন এই গাছের কিচ্ছুটি হবে না। কাজে যত রোদ তত ভালো। বর্ষাকালে যে হয় না এমন বলবো না, বা শীতকালে যে ফুল হয় না এমন নয়, একটু দীর্ঘমেয়াদী হয় ফুলগুলো। গ্রীষ্মকালে একটু কম মেয়াদ থাকে অথবা দীর্ঘদিন ধরে থাকে না, তবে রোদ পছন্দ করে। খাবার ফুল ফোটার সময় খাবার দিতে হয়। ফুল ফুটে গেলে খুব একটা খাবার দিতে হয় না। তবে যদি মনে করেন যে কিছু ফুল ফুটতে বাকি এখনও আছে, ছোটো ছোটো দেখতে পাচ্ছেন ধরুন তলার দিকে, তাইলে আমি যেটা দিই সেটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ। কতটুকু? পনেরো থেকে কুড়িটা দানা এইরকম, বা একটু হাফ চামচ, এক চামচকে চারটি গাছ লাগবে এইরকম, অর্থাৎ চার ভাগের এক ভাগ, এতটুকুই। জল এখন দেবো না, কারণ বেলা হয়েছে। আমি ছায়ায় নিয়ে এসে ভিডিও করছি, এখন আবার রোদে গিয়ে রাখবো। জল শুকায়নি, একটু ময়েস্ট আছে, তাই জল দেবো না।
বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমি দেখাবো এর চারা কীভাবে তৈরি করব। যদি পছন্দ হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পিকুলার টাইপের ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, অনুপ্রেরণা দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও প্রতিদিন দুপুরে একটাই পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক ধন্যবাদ।